আসসালামু আলাইকুম। গত ব্লগে আপনারা দেখেছেন সবজি খিচুড়ি রান্নার জন্য হাট থেকে কি কি সবজি কিনলাম। আজকের ব্লগে দেখতে পাবেন কিভাবে খিচুড়ি রান্না করব। খিচুড়ি রান্নার জন্য আমাদের একটি চুলার দরকার, তাই আমরা দুই ভাই চুলা খুঁড়তে লেগে পড়লাম। গর্ত খোঁড়ার পরে এর ভিতরে জ্বালানি প্রবেশের জন্য মুখ করে নিচ্ছি। এরপর গর্তের তিন পাশে তিনটি ইট বসিয়ে নিলাম, যেন পাতিল বসাতে পারি। যে পাতিলে রান্না করব সে পাতিলটি চুলার উপর বসিয়ে ঠিকঠাক পজিশন সেট করে নিলাম। এবার কিছু জ্বালানি দিয়ে চুলাটি ধরিয়ে নিলাম। পাতিলটি তাতিয়ে নেওয়ার পর পরিমাণ মতো সয়াবিন তেল দিলাম। তেল গরম হওয়ার পরে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি এবং রসুন দিয়ে কিছুক্ষণ ভেজে নিলাম। পরিমাণ মতো তেজপাতা, এলাচ এবং দারচিনি দিয়ে কিছুক্ষণ ভেজে নিব, যতক্ষণ না মশলার মিষ্টি গন্ধ বের হয়। পরিমাণ মতো লবণ, জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা এবং হলুদ গুঁড়া দিয়ে মশলাগুলো ভালোভাবে নাড়তে থাকবো যতক্ষণ না উপর থেকে তেল ছাড়ছে।
আমাদের মশলা কষানো কমপ্লিট। এখন এর মধ্যে চাল ডালের মিশ্রণ দিয়ে দিলাম। দেওয়ার পর আমার ছোট ভাই খুবই ভালোভাবে চাল ডালের মিশ্রণ মশলার সাথে ভেজে নিচ্ছে। এখন এর মধ্যে পরিমাণ মতো ফুটন্ত গরম পানি ঢেলে দেব। এরপর সবজি খিচুড়ির আকর্ষণীয় উপকরণ সবজিগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ পর কিছু বাঁধাকপির কুচি, টমেটো কুচি এবং সবশেষ ধনিয়া পাতা দিয়ে দমে রেখে দেব। অনেকক্ষণ রাখার পর ঢাকনা তুলে দেখি আমাদের খিচুড়ি পুরোপুরি রান্না হয়ে গেছে। সবাই অপেক্ষা করছে কখন খিচুড়ি নিয়ে যাব আর কখন তারা খাবে। তাই দ্রুত খিচুড়ি একটি গামলায় বেড়ে নিলাম। কি যে সুন্দর ঘ্রাণ বের হচ্ছে, মনে হচ্ছে অনেক মজা হয়েছে। এত কষ্ট করে রান্না করা সার্থক হয়েছে, কারণ খিচুড়ি এত মজা হবে ভাবতেও পারিনি।